বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের তৃতীয় অধ্যায়ের 36 অনুচ্ছেদে চলাফেরার স্বাধীনতা, 37 অনুচ্ছেদে সমাবেশের স্বাধীনতা, 38 অনুচ্ছেদের সংগঠনের স্বাধীনতা, 39 অনুচ্ছেদের চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা থেকে প্রকাশ করছি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী। পূর্ণ নাম জিয়াউর রহমান কমল। জন্ম 19শে জানুয়ারি 1936 সালে বগুড়া জেলার গাবতলী থানার নসিপুর ইউনিয়নে বাগমারি গ্রামে। লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমান ছিলেন সপ্তম রাষ্ট্রপতি 1977 সালে 21শে এপ্রিল। সেনাপ্রধান, বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম সরকার কর্তৃক খেতাব প্রাপ্ত। 1971 সালের 27শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতা পাঠ করেন। 1978 সালে 1 সেপ্টেম্বর বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত করেন। 4 বছর শাসনকাল। এরপর 1981 সালে 30শে মে বাংলাদেশের চট্টগ্রামে নিহত হন। পিতার নাম মনসুর রহমান, মাতার নাম জাহানারা খাতুন ওরফে রানী। 5 ভাইয়ের মধ্যে জিয়া দ্বিতীয়। শৈশব কেটেছে বগুড়া ও কলকাতা শহরে। 1947-এর পর ভারত বিভাগ হলে পূর্ব পাকিস্তানের অংশে চলে আসে। 1948 সালে 1 জুলাই জিয়া করাচি একাডেমি স্কুলে সপ্তম শ্রেণীতে ভর্তি হন। 1952 সালে এই স্কুল থেকে দ্বিতীয় বিভাগে ম্যাট্রিক পাশ করেন। এরপর ভর্তি হন ডিজে কলেজে। 1953 সালে একই বছর মিলিটারি একাডেমিতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দেন। 1955 সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন প্রাপ্ত হন। 1957 সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি হয়ে আসেন। 1959 থেকে 64 সালে পাকিস্তান সেনাবাহিনীর গোয়েন্দা বিভাগে কাজ করেন। 1960 সালে দিনাজপুরে খালেদা খানমকে জিয়া বিবাহ করেন।
1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে বীরত্বের জন্য পাকিস্তান সরকার জিয়াকে হিলালি জুরাত খেতাব ভূষিত করেন। 1966 সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে পেশাদার ইনস্ট্রাক্টর পদে নিয়োগ লাভ করে এবং সে বছরই তিনি পশ্চিম পাকিস্তানের কোয়েটার স্টাফ কলেজে কমান্ড কোর্সে যোগ দেন। 1969 সালে মেজর পদে উন্নতি হয়। জয়দেবপুরে সেকেন্ড ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড পদের দায়িত্ব লাভ করেন। উচ্চ প্রশিক্ষণের জন্য পশ্চিম জার্মানিতে যান। 1970 সালে মেজর হিসেবে দেশে আসেন। চট্টগ্রামে অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড পদের দায়িত্ব লাভ করেন। 1971 সালে 27শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতা ঘোষণা করেন। 17 এপ্রিল 1 নভেম্বর সেক্টর কমান্ডার নিযুক্ত হন। চট্টগ্রাম, নোয়াখালী, রাঙ্গামাটি, মীরসরাই, রামগড়, ফেনী তার নিয়ন্ত্রণে সংগঠিত করেন। পরে প্রথম, তৃতীয়, অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সমন্বয়ে জেড ফোর্সের অধিনায়ক হন। স্বাধীনতার পর কুমিল্লার সেনাবাহিনীর ব্রিগেড কমান্ডার নিযুক্ত হন। 1972 সালে জুন মাসে বাংলাদেশ সেনাবাহিনীর ডেপুটি চিফ স্টাফ নিযুক্ত হন। 1973 সালের মাঝামাঝি ব্রিগেডিয়ার পদে এবং ওই বছরের শেষে মেজর জেনারেল পদোন্নতি লাভ করেন। 1975 সালে 25শে August Chief of Army Staff নিযুক্ত হন। 1975 সালে 3রা নভেম্বর মেজর জেনারেল খালেদ মোশাররফ সামরিক অভ্যুত্থান ঘটান। 6 নভেম্বর খন্দকার মোশতাক পদত্যাগ করেন। আবু সাদাত সায়েম রাষ্ট্রপতি হন। এরপর জিয়াকে চিফ অফ আর্মি স্টাফ হিসেবে পদত্যাগ করা হয় এবং গৃহবন্দী করে রাখা হয়। 7ই নভেম্বর কর্নেল তাহের জিয়াকে মুক্ত করেন। তার ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈন্যরা জেনারেল খালেদ মোশাররফকে হত্যা করে। এরপর জেনারেল জিয়া ক্ষমতায় উঠে আসেন। 1978 সালে 1 সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠা করেন। অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, ধর্মীয় জীবন, জাতীয়তাবাদ গঠিত করেন। সকল দলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করেন।
বিচার বিভাগ ও সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দেওয়া, কৃষি বিপ্লব করা, এক ফসলা থেকে তিন ফসলা জমিতে চাষাবাদ করতে হবে, গণশিক্ষার বিপ্লব ঘটান, 40 লক্ষ মানুষকে অক্ষর দান করার ব্যবস্থা করেন। শিল্প উৎপাদন বৃদ্ধি করা, সেচ ব্যবস্থা, 1400 খাল খনন, বহুমুখী সেচ ব্যবস্থাকরণ, গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি গঠন করেন। গ্রামাঞ্চলে চুরি, ডাকাতি, রাহাজানি বন্ধ করার ব্যবস্থা করেন। হাজার হাজার মাইল রাস্তাঘাট নির্মাণ করেন। 27,500 পল্লী চিকিৎসক নিয়োগ ও গ্রামীণ চিকিৎসার সুযোগ বৃদ্ধি করেন। শিল্প কারখানা স্থাপন করেন। উৎপাদন বৃদ্ধির জন্য 3 শিফট কর্ম চালু করেন। কৃষি উৎপাদন বৃদ্ধিকরণ, যুব উন্নয়ন মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন। মহিলা বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন। ধর্ম মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেন। সরকার ব্যবস্থার প্রবর্তন করেন। জাতিসংঘের নিরাপত্তার পরিষদে বাংলাদেশের আসন লাভ করেন। 3 সদস্যের বিশিষ্ট আল কুদ্দুস কমিটিতে বাংলাদেশের অন্তর্ভুক্তি করেন। সার্ক প্রতিষ্ঠার উদ্যোগে গ্রহণ করেন। বেসরকারি খাত উদ্যোগে উৎসাহিতকরণ এর ব্যবস্থা করেন। জনশক্তি রপ্তানি বৃদ্ধিকরণ করেন। তৈরি পোশাক শিল্পের উন্নতি সাধন করেন। হিমায়িত খাদ্য, হস্তশিল্প খাতে বেসরকারি বিনিয়োগ বৃদ্ধিকরণ এর ব্যবস্থা করেন। প্রেসিডেন্ট জিয়া গড়লেন কর্মচাঞ্চল্য সৃষ্টি করলেন। মাওলানা ভাসানী বললেন, দুর্নীতি ও স্বজনপ্রীতি এমন কঠোর রাষ্ট্রনায়ক আর দেখেননি তিনি। খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করা, কেউ যেন ভুকা না থাকে, কেউ যেন গৃহহীন না থাকে তার ব্যবস্থা করা, শ্রমিক ও মালিক সম্পর্ক গড়ে তোলা, সাভার স্মৃতিসৌধ, মুক্তিযুদ্ধের মিনার স্থাপন করেন। এ ফোর্সের অধিনায়ক এ.জে ওসমানী নৌকা প্রতীক নিয়ে এবং জেড ফোর্সের অধিনায়ক জিয়াউর রহমান ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেন। নির্বাচনে জিয়া জয়লাভ করার পর জাতীয় অধিবেশন শুরু হওয়ার আগে সামরিক শাসন তুলে নেওয়ার ঘোষণা দেন। রাস্তার দুই ধারে ফলের গাছ ও শাকসবজি রোপণ করতে হবে। সমস্ত পুকুরে মাছ চাষ করতে হবে। ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে। মেয়ে লোক ঘরে কুটির শিল্প করবে। পল্লী উন্নয়ন পরিষদ গঠিত করেন। গবাদি পশু উন্নয়নে ভূমিকা রাখেন।
পল্লী বিদ্যুতের মাধ্যমে গ্রামে অর্থনৈতিক সমৃদ্ধি আনলেন জিয়া। জনগণের কাছে জবাবদিহিতার জন্য তৈরি করলেন প্রশাসন রূপরেখা। সমস্যার সমাধান আসতে হবে জনগণের কাছ থেকে। বুড়িগঙ্গা সেতু ভিত্তিপ্রস্তর করেন। ঢাকা মহানগরীর সুবিধার জন্য তিনি মিউনিসিপ্যাল কর্পোরেশন গঠন করেন, যুব কমপ্লেক্স তৈরি করেন, টেলিভিশন রঙিন করেন। শেরেবাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, খাজা নাজিমুদ্দিন প্রমুখ মাজার স্থাপন করেন। নজরুলকে জাতীয় কবি ঘোষণা করে সম্মানিত করেন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, পুলিশ, আনসার, গ্রাম প্রতিরক্ষায় rover scout, boys scout regiment গড়ে তোলেন। স্বেচ্ছাশ্রমকে জাতীয়ভাবে পুরস্কৃত করেন। রপ্তানিকারকে যোগ্য সম্মান করেছেন। যুব মন্ত্রণালয় গঠন করলেন, যুবশক্তি বাংলাদেশের ভবিষ্যৎ। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠা করলেন, ক্ষুদে বিজ্ঞানীদের উৎসাহ দিতেন। ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করলেন। স্টেডিয়ামের আসন সংখ্যা বৃদ্ধি ও ফ্লাড লাইট স্থাপন করেন। মুষ্টিযুদ্ধ বক্সার মোহাম্মদ আলীকে নাগরিকত্ব সম্মান প্রদান করেন। বাংলা নববর্ষ উদযাপনের ব্যবস্থা করেন। চলচ্চিত্র পুরস্কার, ফিল্ম ইনস্টিটিউট, ফিল্ম আর্কাইভ ও সংবাদপত্র চালু করেন। প্রেস ক্লাব সংস্কার করা হয়। কবি, শিল্পী, সাহিত্যিক মতবিনিময় ছাড়াও সংস্কৃতি মন্ত্রণালয় স্থাপন করেন। গঠন করেন শিশু একাডেমি, শিশু পার্ক, শিশু পুরস্কারের ব্যবস্থাকরণ পদ্ধতি। ডায়াবেটিস হাসপাতাল, মহাখালীতে কলেরা হৃদরোগ হাসপাতাল স্থাপন করেন। শিশু হাসপাতাল প্রতিষ্ঠা করেন। সার কারখানা স্থাপন করেন। সরকারি কর্মকর্তাদের জন্য চালু করেন লোক প্রশাসন কেন্দ্র। বিমান বিশ্বব্যাপী বিস্তৃত করার জন্য আন্তর্জাতিক বিমানবন্দর প্রতিষ্ঠা করেন। আন্তর্জাতিক মানের সোনারগাঁও হোটেল স্থাপন করেন। বঙ্গভবনে বিশ্ব নেতাদের আগমন ঘটেছে জিয়ার সাথে দেখা করার জন্য। পরিবার পরিকল্পনা বাস্তবায়নের রূপ দিয়েছে জিয়াউর রহমান। গ্রাম সরকার নীতিমালা তৈরি করেন, নদী গবেষণা ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন। 4 বছর শাসনকাল, এরপর 1981 সালে 30শে মে বাংলাদেশের চট্টগ্রামে নিহত হন। কেয়ামতের আগ পর্যন্ত মানুষ জন্ম নেবে, আবার প্রত্যেক মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এটাই চিরসত্য।
পরিশেষে আমি ADVOCATE NEWTON KHANDAKER, BOGURA magistrate ও জজ কোর্টে আইন পেশায় রত রয়েছি এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 38 অনুচ্ছেদের সংগঠনের স্বাধীনতা, অর্থাৎ যে কোনো সংগঠনের সদস্য হওয়ার স্বাধীনতা রয়েছে মর্মে শহীদ রাষ্ট্রপতি, সেনাপ্রধান, বীর মুক্তিযোদ্ধা, বীর বিক্রম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অঙ্গ সহযোগী সংগঠন বগুড়া জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের একজন সদস্য হয়ে বলতে চাই, দেশপ্রেমের আদর্শ বাংলাদেশের প্রত্যেক নাগরিকের মাঝে বিস্তার লাভ করুক ও সুখ, শান্তি, সমৃদ্ধি বয়ে আনুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।